অস্ট্রেলিয়া বনাম ইন্ডিয়ার T20 match, তৃতীয় T20 ম্যাচটি দেখা গেল যে এত সুন্দর পারফরমেন্স করেছে, দুটি দলেই কিন্তু ভালো পারফরমেন্স করেছে। তবে এখানে দেখা গেল অস্ট্রেলিয়া প্রথমে ব্যাটিং করে 187 রানের টার্গেট দেয় ইন্ডিয়াকে 6 উইকেট হারিয়ে। তবে দেখা গেল যে এখানে অস্ট্রেলিয়ার তরফ থেকে টিম ডেভিড খুব সুন্দর পারফরমেন্স করেছে। টিম ডেভিডে 74 রান বানিয়েছে 38 বলে এবং 8টি ফোর এবং 5টি ছক্কা হাঁকিয়েছে। দারুণ পারফরমেন্স করেছে টিম ডেভিড। দ্বিতীয়তে দেখা গেল মার্কাস স্টোনিস। মার্কাস স্টোনিসে 64 রান করে 39 বলে, 39 বলে 64 রান, 8টি ফোর এবং 2টি ছক্কা হাঁকায় খুব সুন্দর পারফরমেন্স করেছিল। দারুণ পারফরমেন্স করে ম্যাথিউ শর্ট 26 রান করেছে 15 বলে, 2টি ফোর একটি ছক্কা হাঁকেছে। এত সুন্দর পারফরমেন্স করেও কিন্তু অস্ট্রেলিয়া আমাদের ভারতের সাথে ম্যাচটি কিন্তু জিততে পারলো না। আমাদের ভারতের যে কয়টা প্লেয়ারে ব্যাটিং করেছে আজকের এই ম্যাচটিতে, তবে দেখা গেল যে প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু দারুণ পারফরমেন্স করেছে। রান হয়তো কম করেছে, হয়তো 15 বলে কেউ 17 করেছে, 12 বলে 15 রান করেছে, 20 বলে 30 রান করেছে, এমন করে রান করেছে, কিন্তু প্রত্যেকটা প্লেয়ারে ভালো খেলেছে। যে কয়টা প্লেয়ারে ব্যাটিং করেছে আমাদের ইন্ডিয়ার তরফ থেকে প্রত্যেকটা ব্যাটসম্যানেই কিন্তু দারুণ পারফরমেন্স করে গেছে। কেউ কিন্তু এখানে ব্যাটিং করতে এসে কোনো ধরনের বল কিন্তু খায়নি, দারুণ পারফরমেন্স করেছে। তবে এখানে দেখা গেল যে ওয়াশিংটন সুন্দর দারুণ পারফরমেন্স করেছে। এখানে ওয়াশিংটন সুন্দরে 49 রান করে, 49 রান করে ওয়াশিংটন সুন্দরে 23 বল খেলে দারুণ পারফরমেন্স। 1 রানের জন্য হাফ সেঞ্চুরি করতে পারেনি, কিন্তু ম্যাচটি কিন্তু জিতিয়ে দেখিয়েছে। 5 উইকেট হারিয়েছে, এখানে 5 উইকেটে কিন্তু আমাদের ভারত এই ম্যাচটি জিতেছে। মানে দারুণ পারফরমেন্স, খুব সুন্দর পারফরমেন্স। কি বলবো তোমাদেরকে, এত সুন্দর পারফরমেন্স করেছে আজকের এই ম্যাচটিতে। তো আশা করি আমি পরবর্তী যে আরো দুটি ম্যাচ আছে অস্ট্রেলিয়ার সাথেই, এই দুটি ম্যাচও যদি এরকম সুন্দরভাবে পারফরমেন্স করতে পারে আমাদের ভারতীয় দল, তাহলে আমরা আশা করি যে সিরিজটি হয়তো আমরা জিততে পারবো। তবে এই আশাতেই আমরা থাকবো যে সিরিজটি যেহেতু আমাদের হাতে আসতে পারে, আমরা কিন্তু সেই আশাতেই থাকবো। তবে দেখা যাক কি হয়। অবশ্যই আজকের ম্যাচটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবে।